শৈতান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢোকাতে পারবেন না এতগুলো জান্নাত বানালেন, জাহান নাম আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন শৈতান বলে আল্লাহ এই আমি দিয়ে মুনাফিক বানিয়ে বানিয়ে নাস্তিক ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম ডান দিক থেকে ধোকা দেব বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রগের শিরা উপশিরায় ঢুকে মজরার দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেবো আপনি জান্নাতে ঢুকাবেন কেন্মে আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও এত বড় সাহস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার সাথে চ্যালেঞ্জ দেওয়া যায় না তুমি আমাকে চ্যালেঞ্জ দাও ওকে ডান আই চ্যালেঞ্জ আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম তুমি আজীবন ধোকা দিবা আজীবন তুমি গুমরা করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার বান্দা কোন তাফসিলুল কোরআনের মাহফিলে এসে কোন এক ওয়াক্তের নামাজে মসজিদে ঢুকে অথবা মাঝরাতে ঘুম ভেঙে গেলে তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সব গুনাহ মাফ করে দেব তুই কি করবি চিৎকার করে পড়েন আল্লাহু আকবার আকবার